या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
মহালয়ার ভোরের এই শিহরণ জাগানো চণ্ডীপাঠ প্রতিটি হিন্দু মানুষের হৃদয়ে জাগিয়ে তোলে নতুন আবেগ। আকাশে ভাসমান পেজা তুলোর মতো সাদা সাদা মেঘ আর শরতের মলয় পবন কাশ ফুলের বনকে যেভাবে দোলা দেয়, তাতে যেন আমাদের হৃদয়টাই দুলে ওঠে। মন্দিরে মন্দিরে শুরু হয় মা দুর্গার আবাহন, শুরু হয় দেবীর বোধনের প্রস্তুতি। আমরা প্রতি বছর দেখি ষষ্ঠী পূজার আগের দিন মা দুর্গার এই বোধন সম্পূর্ণ হয়, কিন্তু আমরা অনেকেই জানি না কি এই বোধন, কেনই বা দুর্গাপূজার আগে এই বোধনের প্রয়োজন হয়, আবার শারদীয় দুর্গাপূজাকে কেনই বা অকাল বোধন বলা হয়। বিষয়টি জানতে চাইলে এই ছোট্ট ভিডিওটির সমগ্র অংশে আমার সঙ্গে থাকুন। প্রথমে দেখা যাক বোধন কি। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শুরু হয় সূর্যের দক্ষিণায়ন। ওই সময় থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের দশমী তিথি পর্যন্ত চলে সূর্যের এই দক্ষিণায়ন পর্ব। শাস্ত্র অনুসারে সূর্যের এই দক্ষিণায়ন পর্ব হল দেবতাদের রাত। তাই দক্ষিণায়নের এই ছ মাস সময় সাধারণত দেবদেবীরা ঘুমিয়ে থাকেন। এই কারণে এই সময় দেবদেবীর পূজার যথার্থ সময় নয়। তাই এই সময়কালে কোনো দেবদেবীর পূজা অর্চনা করতে গেলে আগে তাকে ঘুম থেকে জাগাতে হয়, আবাহন করতে হয়। দেবদেবীকে অসময়ে এই জাগানো বা আবাহন করাকেই বলা হয় বোধন। ফলে সূর্যের এই দক্ষিণায়ন পর্বের এই ছ মাসকালে বা দেবদেবীর রাত্রিকালীন সময়ে পূজা অর্চনা করতে গেলে বোধন বা জাগানোর প্রয়োজন হয়। অন্যদিকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শুরু হয় সূর্যের উত্তরায়ণ প্রক্রিয়া, যা সাধারণত চলে আষাঢ় মাসের শুক্লপক্ষের দশমী তিথি পর্যন্ত, যা সাধারণত দেবদেবীদের দিন। তাই কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশী থেকে আষাঢ় মাসের শুক্লাপক্ষের দশমী তিথি পর্যন্ত সময়কাল হল দেবদেবীদের পূজা অর্চনার শাস্ত্রসম্মত সময় বা যথার্থ সময়। এজন্য এই সময়ে কোনো দেবদেবীর পূজা করলে তাতে বোধন বা জাগানোর প্রয়োজন হয় না। তাছাড়া আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে দেবতারা ঘুমিয়ে পড়ে বলে এই একাদশীকে বলা হয় শয়ন একাদশী, এবং কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশীতে যেহেতু দেবতারা নিদ্রা থেকে জেগে ওঠে, তাই ওই একাদশীকে বলা হয় উত্থান একাদশী।
মার্কণ্ডেয় পুরাণ অনুসারে সূর্যবংশীয় রাজা সুরথ ও সমাধি বৈশ্য যখন মা দুর্গার পুজো করেছিলেন তখন ছিল বসন্তকাল, যা হলো সূর্যের উত্তরায়ণ পর্ব বা দেবদেবীর দিনের সময়। তাই এই সময় ছিল দেবদেবীর পূজা অর্চনার শাস্ত্রসম্মত বা সঠিক সময়। এজন্য এই পুজোকে বলা হয় কালের পুজো। এই কারণে এতে বোধনেরও প্রয়োজন হয় না। এখনও এই পূজা বাসন্তী পূজা নামেই পরিচিত। আপনারা জানেন দুর্গাপূজা ও বাসন্তী পূজা একই পূজা, কিন্তু দুর্গাপূজায় বোধনের উল্লেখ থাকলেও দেখবেন এই কারণেই বাসন্তী পূজাতে বোধনের কোনো উল্লেখ নেই, কারণ বাসন্তী পূজায় বোধনের প্রয়োজনই হয় না। আবার রামচন্দ্র সীতা উদ্ধারের সময় রাবণকে বধ করতে বিশেষ প্রয়োজনে মহামায়া দুর্গার আরাধনা করেছিলেন শরৎকালে, যা ছিল সূর্যের দক্ষিণায়নের সময়। স্বভাবতই এই সময় ছিল দেবতাদের রাত্রিকালীন সময় বা দেবদেবীর পূজা অর্চনার জন্য অসময়। বিশেষ পরিস্থিতিতে এবং বিশেষ প্রয়োজনে এই অসময়েই রামচন্দ্রকে দেবী দুর্গার আরাধনা করতে হয়েছিল। তাই তার এই পুজোতে দেবীকে জাগাতে হয়েছিল। ফলে রামচন্দ্রের দুর্গাপূজায় বোধনেরও প্রয়োজন হয়েছিল। তাই রামচন্দ্রের এই দুর্গাপূজা অকাল বোধন দুর্গাপূজা নামেই পরিচিত হয়। যেহেতু এই পুজো শরৎকালে অনুষ্ঠিত হয়েছিল, তাই পরবর্তীকালে এটি শারদীয় দুর্গাপূজা নামে পরিচিত হয়। বোধন ও অকাল বোধন সম্পর্কে আমার এই ছোট্ট উপস্থাপনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। পরবর্তী ভিডিওতে আলোচনা করব দুর্গাপূজা কে কবে কিভাবে শুরু করেছিলেন এবং কিভাবে তা আজকের জনপ্রিয়তায় পৌঁছায় প্রভৃতি বিষয় সম্পর্কে। বিষয়গুলি জানতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।
নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ।